হাই এভরিওয়ান, আজ আমি গাছপ্রেমীদের জন্য এমন একটি ঠিকানা দিতে চলেছি যেখানে গেলে তোমরা পাগল হয়ে যাবে। এখানে সমস্ত রকমের ফুল গাছ ছাড়াও তোমরা ইনডোর প্লান্টসও পেয়ে যাবে। আর সব থেকে বড় কথা কি, সব থেকে সস্তায় এখানে গাছ কিনতে পাওয়া যায়। এখন যে গাছগুলো দেখছো এখানে কিন্তু সব ধরনের ইনডোর প্লান্টসগুলো রয়েছে। বিশাল বড় জায়গা জুড়ে এখানে কিন্তু এই ধরনের সমস্ত গাছ চাষ করা হয়। এবার তোমাদের আমি জানিয়ে দিই এই নার্সারিটা ঠিক কোথায় আছে। এই নার্সারিটার নাম হলো Upendra agricultural farm, যেটা রানাঘাটের matikumra কুটিরপাড়া অঞ্চলে অবস্থিত। বেশিরভাগ গাছ বিক্রেতারা কিন্তু এখান থেকেই গাছ নিয়ে গিয়ে বাড়ি বাড়ি বিক্রি করে। তাই তোমরা যদি এখানে সরাসরি এসে গাছ কেনো তবে খুব কম দামে এই গাছগুলো পেয়ে যাবে। আমি দেখেছি এখানে অনেক দূর থেকে মানুষ এসে কিন্তু গাছ কিনে নিয়ে যায়। দেখো, আমার এই ফুলগুলো দেখে এত ভালো লাগছিল যে এখান থেকে আর যেতে ইচ্ছে করছিল না। এখানে যে স্পাইডারগুলো দেখছো এগুলো কিন্তু ওরা এক একটা টবে লাগিয়ে বিক্রি করবে। এদিকে আমি ফুল দেখে পাগল হয়ে গেছি দেখে আমার কর্তামশাই হাসছে। তোমরাই বলো, এত সুন্দর ফুল দেখে কে না পাগল হয়? তবে সত্যি কথা বলতে কি, শীতকালে আসলে পরে এই ফার্মগুলো দেখতে অসাধারণ লাগে। এদিকে ফুলের সমারোহে যেন মনে হয় ফুলের স্বর্গরাজ্যে চলে এসেছে।
আর
এই যে ইনডোর প্লান্টসগুলো দেখছো এগুলোর দাম কিন্তু ওরা সব থেকে কম বলছিল অন্যান্য জায়গার তুলনায়। আমি এখান থেকে এই বাম্বো ট্রিটা কিনেছিলাম, আরও একটা গাছ নিয়েছিলাম, সেটা হলো এই স্পাইডার। এই দুটো গাছ আমি মাত্র 50 টাকা দিয়ে এখানে কিনেছিলাম।
টা।
এদিকে এইসব গাছের কিন্তু শোভা বাড়াচ্ছিল এই ফাউন্টেনটা, যেটা অসাধারণ লাগছিল দেখতে। আর সবশেষে তোমাদের একটা সুন্দর ফুল দেখে আমি এই ভিডিওটা শেষ করলাম। টাটা।